হ্যালো এভরিওয়ান, জুম্মা মুবারক। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সবাইকে জুম্মা মুবারক। জুম্মার দিন নাকি অনেক শুভ হয়, আর এই শুভ দিনে আমি শুভ একটা কাজ করতে যাইতেছি। তো আমি ভাবতেছি একটা বন্দি খাঁচার পাখিকে মুক্ত করবো। এই পাখিটা আমার কাছে অনেক দিন যাবত ছিল, সেই ছোট্ট পাখি নিয়ে আসছিলাম, আর পাখিটা আজকে কত বড় হয়ে গেছে। তো আমি ভাবতেছি ওকে খাঁচা থেকে মুক্তি করে দেবো, কারণ ও আর খাঁচায় থাকতে চাইতেছে না। সত্য কথা বলতে কি, প্রবাস জীবন থাকতে থাকতে বন্দি জীবনটা কতটা কষ্টকর সেটা মনে হয় আমার চেয়ে ভালো কেউ জানে না, বা আপনাদের যারা প্রবাস আছেন তাদের চেয়ে ভালো কেউ জানে না। তো আমি যেরকম কষ্ট পাই বন্দি এই জীবনে, তো পাখিটা কি কষ্ট পায় না? সেজন্য ভাবতেছি যে পাখিটাকে আমি ছেড়ে দেবো, ওকে মুক্ত করে দেব। বলবো যে যাও পাখি বলো তারে, সে যেন ভুলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। চলেন গান্না করে চা পাখিটাকে ছেড়ে দিই। ছেড়ে দিলাম, তুমি যাও তোমার মন্তব্যে। সেই তোমাকে ছোট্ট এই পড়ে গেল না? হ্যাঁ হ্যাঁ পড়ে গেল তো লাগে, আমার কাছে লাগলো পড়ে গেল। ওই উড়তে ভুলে গেছে, বিশ্বাস করেন। অনেক দিন যাবৎ বন্ধ ছিল, সেই ছোট্ট পাখি নিয়ে আসছিলাম, কখনো ওকে ছাড়ি নাই বাহিরে, কারণ ভয় হয়তো যদি ও বিড়ালে নিয়ে যায়। বাহিরে রাখি নাই ওকে বিড়ালের ভয়ে। মানে ওই যে একটা কথা বলে না, তোমাকে মাটিতে রাখিনি পিঁপড়ায় খাবে, মাথায় রাখিনি উকুনে খাবে। তো আমার এই পাখিটার অবস্থা এরকমই ছিল। আর যখনই দেখলাম ওরা আর থাকতে চায় না, তো ওকে আমি মুক্ত করার জন্য ছেড়ে দিলাম। কিন্তু আমি জানি না ওই জন্য উঠতে পারতেছিল না। আমার উচিত ছিল ওকে দু একদিন ঘরের ভিতরে ছাইরা উড়ানো শেখানো। তো এটাই আমার সবচাইতে বড় ভুল হয়েছে। ওকে আমি অনেক খোঁজাখুঁজি করতেছি, এখন পাইতেছি না। আমার কাছে লাগছে ও এইখানে, হ্যাঁ পেয়ে গেছি পেয়ে গেছি, আমার চোখে পড়ে গেছে। এই যে এই যে দেখেন, ও এইখানে এসে বসে আছে, মানে ওই উঠতে পারতেছে না বেচারা। কখনো আকাশ দেখে নাই বা কখনো ডানা মেলে উড়ে নাই। আসলে আপনারা যে পাখিগুলো বন্দি করেন ওইটা করা ঠিক না। ওরা মুক্ত আকাশে, পাখিগুলো মুক্ত আকাশে অনেক ভালো লাগে। ওরা উড়বে, ওরা ঘুরবে, ওদের স্বাধীনতা ওরা চলবে। আমাদের স্বাধীনতা ওদেরকে দেওয়া দরকার নাই। কারণ আমরা অনেকেই শখের বয়সে অনেক উড়ন্ত পাখিকে বন্দি করে দিই, এটা ওদের উপর আজাব, কারণ ওরা পাখা মেলে। দেখেন এই ছোট্ট পাখিটাকে আমি না পাইলে বিড়ালে নিয়ে যাই তো, আর বিড়ালে নেওয়ার পর এটাকে আমি আইনা লালন পালন করে আমি এটাকে রাখলে রাখতে পারতাম আমার কাছে, কারণ এটার উপর আমার পুরো হাক ছিল, পুরো অধিকার ছিল। কিন্তু আমি ওটাকে রাখি নাই। কেন রাখি নাই? ওই বাহিরে থাকলে, মুক্ত আকাশে উড়লে ওর স্বাধীনতা, ওর ঘরের ভিতরে খাঁচার ভিতরে রাখা, আমি যে ওকে পালতে পারবো না তা না, কিন্তু ওকে আমি রাখতে পারবো না, কারণ তার মন তো সে আকাশেই ছটপট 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 করে। দেখেন কিভাবে উড়ে যাচ্ছে। ভালো থাইকো তুমি, তোমার জন্য শুভকামনা।